আচ্ছা আম্মু, এটা কি গাছ?
কেন তুমি জানো না? এটা তো লাকি ব্যাম্বুর গাছ।
লাকি ব্যাম্বু গাছ।
হ্যাঁ, এই যে স্ট্রবেরি আর আপেলগুলো দেখতেছেন না, এগুলো কিন্তু আমি নিজ হাতে বানিয়েছিলাম। আমার কিন্তু গাছ, ফুল, ফল খুব ভালো লাগে।
আম্মু,
হুম,
তুমি কি করতেছো?
এই তো টেন, আমি এই যে লাকি ব্যাম্বুটা দেখতেছো না, এইদিকে একটু ঘোরাও।
হুম,
হ্যাঁ, এই গাছটা কয়েকদিন ধরে একটু চর্চা করিনি, দেখছেন কিছু কিছু পাতা কিন্তু হলুদ হয়ে গিয়েছে। তো একটু এই পাতাগুলো ছিঁড়ে দিব আর একটু পানিটাও চেঞ্জ করে দিব। লাকি ব্যাম্বু গাছ আমার বাসায় কিন্তু অনেকগুলোই আছে, তারপর স্নেক প্লান্ট এগুলোও আছে। আমার মতো আপনারা কারা কারা গাছ প্রেমী কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। কিন্তু আমার এই গাছটা দেখতে কেমন অবশ্যই সেটাও জানাবেন। আসলে সবুজ কিন্তু অনেক শান্তি দেয়। আমার কথা হলো ঘুম থেকে উঠে একটু সবুজ দেখব, আর এরকম সুন্দর lucky bamboo, snake plant, money plant, aloe vera, এগুলো হচ্ছে অনেক পরিমাণে সবুজ, আপনাকে অনেক বেশি সবুজ আর স্বাচ্ছন্দ্যে ভরিয়ে তুলবে। আসলে প্রকৃত অর্থে মনের সৌন্দর্যটাই হচ্ছে মানুষের প্রকৃত সৌন্দর্য। আপনার মন যেভাবে সাজাতে চায় আপনি সেভাবেই সাজাবেন আপনার বাসা। আর নিজের ভালো লাগাকেই প্রাধান্য দেবেন। কে কি বললো, কে কি ভাবলো, এটা করলে কেমন দেখাবে সেটা আমি না। তো এই যে আমার গাছটা কিন্তু ভালো লাগতেছে, তাই না? তারপরে এই যে এখানে সুন্দর করে রেখে দিব আমার এই ছোট কাচের টেবিলটার এখানে। এখানেও আর হ্যাঁ, আরেকটা জিনিস দেখাই, এই যে এই জিনিসটা,
এখন লাগলো। এটা কিন্তু আমার।
এটা কিন্তু আমার বেবির। আজকে অনেক দিন ধরেই ও আসলে ওর বাবা অনেক সময় ওকে টাকা দেয়।
এটা যখন আমার পাঁচ ছয় বছর তখন এটা কিনেছিলাম, আর এখন এটা অনেক ভারী।
দাঁড়াও কথা বলতে দাও। পরে হচ্ছে ওর বাবা যদি ওকে নোটের টাকা দেয় তাহলে হচ্ছে আমি ব্যাংক, আমাকেই বেশিরভাগ দেয়। আর যদি খুচরো টাকা দেয় অনেক সময় পাঁচ টাকা দুই টাকা, সেগুলা ও এই ব্যাংকটাতে ভর্তি করে। তো ব্যাংকটা কিন্তু অনেক বড়, খুব শীঘ্রই আমরা ব্যাংকটা কাটবো। এটা যেহেতু প্লাস্টিকের, তো এটা তো ভেঙে ফেলা, যাই হোক ভাঙবো বা কাটবো, আপনাদেরকে দেখাবো। আপনারা কমেন্ট করবেন যে এখানে কত টাকা হতে পারে। এগুলো সব অবশ্য দুই টাকা পাঁচ টাকা। আমরা তো গরিব মানুষ, আপনাদের মতো কোটিপতিও না লাখপতিও না।
আমরা মিডিয়াম।
হুম, যাই হোক, সেটা বড় কথা না।
মধ্যবিত্ত বাংলায়।
এটা কেন করেছি জানেন? মেয়েকে এখন থেকেই আমার মতো সেভিংস করা শেখাচ্ছি, কারণ আমি কিন্তু প্রচুর পরিমাণে টাকা সেভ করতে পারি সবসময়ই। বিয়ের আগ থেকেই, ইয়াং বয়স থেকেই আমার আব্বা বা আমার ভাইয়া যদি আমাকে টাকা খেতে দিত বা কেনাকাটা করতে দিত, সেখান থেকে আমি
ওগুলো আম্মু না খেয়ে ওগুলো আম্মু জমিয়ে জমিয়ে জিনিস কিনতো।
অনেক টাকা সেভ করতাম, তারপর ভালো কিছু করতাম, মাঝে মাঝে ভাইয়াকে দিতাম। আর এখন কিন্তু আপনাদের ভাইয়াকে দেই, আমার হাজব্যান্ডকে। আমার এমনও হয়েছে টাকা আপনার ভাইয়া বা আমার আব্বা আমার মেয়েকে দেয় বা আমার ভাইরা, এভাবে এত টাকা সেভিংস করছি, মানে লাখ টাকার উপরে যায়। এবং অনেক সময় গোল্ড কিনি, খুব বড় ধরনের কাজ করি সবসময় আমার জমানো টাকা দিয়ে। তো আপনারা আপুরা যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আপনারাও কি আমার মতো টাকা পয়সা সেভিংস করতে পছন্দ করেন? আর লাস্ট কে কতগুলো টাকা সেভিংস করছেন এবং ভাইয়াকে দিয়েছেন নাকি গোল্ড কিনেছেন নাকি কে কি করেছেন অবশ্যই জানাবেন, আর কিভাবে করেন সেটাও জানাবেন। নতুন পন্থা হলে আপনাদের কাছে শিখতে হবে। তো বিদায় নিচ্ছি আজকে। আর ব্যাংকটা ভাঙবো খুব শীঘ্রই, আর অল্প পরিমাণে জায়গা আছে, অনেক উঁচু, আমি মানে অনেক হার্ডলি নিতেই পারতেছি না, তখন আপনাদের সাথে শেয়ার করবো। আল্লাহ হাফিজ।
টাটা।